আসসালামু আলাইকুম। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার অ্যান্ড্রয়েড ফোনটি যদি স্পিডে কাজ না করে তাহলে আপনার ফোনের স্পিড কিভাবে বাড়িয়ে নেবেন। তো তার পুরো প্রসেসটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আপনার মোবাইলটি যদি স্লো হয়ে যায়, তো স্পিডে যদি কাজ না করে তাহলে কিন্তু আপনার ফোনের সেটিংস করে কিন্তু আপনার ফোনের কিন্তু স্পিড আপনি বাড়িয়ে নিতে পারবেন খুব সহজেই। তো কিভাবে আপনার ফোনের স্পিডটা বাড়িয়ে নেবেন তো এটি দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য প্রথমেই আপনার ফোনে থাকা সেটিংসে টাচ করে দিবেন। তো আপনার ফোনের সেটিংসে টাচ করার পর আপনার ফোনের সেটিংস থেকে আপনি এখানে অ্যাসেসবিলিটি সেটিং, তো এই অ্যাসেসবিলিটি সেটিং, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো অ্যাসেসবিলিটি সেটিংসে টাচ করার পরে এখানে আপনি অনেকগুলি সেটিং দেখতে পারবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন কালার অ্যান্ড মোশন, তো এখানে কালার মোশন, তো এই সেটিংসে আপনি টাচ করে দিবেন। তো তারপর এখানে অনেকগুলি অপশন দেখতে পাচ্ছেন। তো এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন রিমুভ অ্যানিমেশন। তো এই সেটিংসের কাজ হচ্ছে আপনার ফোন এই সেটিংটা চালু থাকলে কিন্তু স্পিডে কাজ করবে। তো এই সেটিংটা যদি বন্ধ থাকে তাহলে কিন্তু আপনার ফোনটি কিন্তু স্পিডে কাজ করবে না। তো এখানে আপনি টাচ করে দিয়ে আপনি সেটিংটা অন করে নেবেন। তো তারপর কিন্তু আপনার ফোনটি কিন্তু স্পিডে কাজ করবে। যে কোনো সেটিং, যে কোনো সফটওয়্যার, যে কোনো ফটো, সমস্ত সেটিংসেই কিন্তু আপনার ফোনটি কিন্তু স্পিডে কাজ করবে। আপনাদেরকে এখন দেখিয়ে দিচ্ছি। তো আগের চেয়ে কিন্তু আরও ভালোভাবে কিন্তু আপনার ফোনটি কাজ করবে। তো দেখতে পাচ্ছেন, তো আগে কিন্তু হ্যাং হতো, তো এখন কিন্তু হ্যাং হচ্ছে না। তো দেখতে পাচ্ছেন, তো স্পিডে কিন্তু কাজ করবে। অবশ্যই কিন্তু আপনার ফোনে এই সেটিংসটি আপনি করে নেবেন। আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং ভিডিওটি শেয়ার করবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই ভয়েস Tech Deep B D YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও কথা হবে। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।